আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, ইতিহাস গড়লো HSC দুই হাজার চব্বিশ সালের ব্যাচের শিক্ষার্থীরা। আর এদিকে স্কুল কলেজ খোলার কথা ছিল চার ও ছয় আগস্ট, এদিকে তারা স্কুল কলেজ খুলতে পারবে না বলে জানিয়েছেন সমন্বয়করা। অর্থাৎ তারা শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে। সেক্ষেত্রে HSC দুই হাজার চব্বিশ সালের ব্যাচের শিক্ষার্থীরা কোনো মতেই পরীক্ষা দিতে পারবে না। তাদের শিক্ষার্থীদের একটাই দাবি, তাদের অটো পাস দেওয়া হোক। এখন কিন্তু তাদের অটো পাস দেওয়ার মতে নাই। তারা কিন্তু আসলে বোর্ড কর্তৃপক্ষ তারা কিছুই বলতে পারতেছে না, সবকিছু বলতেছে শিক্ষা প্রতিষ্ঠান বা শিক্ষা প্রতিষ্ঠানের স্টুডেন্টরা। তারা কিন্তু আন্দোলন করতেছে, অসহযোগ আন্দোলন আজকে চলমান রয়েছে এবং ঢাকা শহীদ মিনারের সামনে নয়াপল্টনে এবং গণভবনে যাওয়ার কথা রয়েছে শিক্ষার্থীদের। তো তারা শেখ হাসিনা নিজে বলেছেন, অর্থাৎ সরকার কর্তৃপক্ষ নিজে বলেছেন গণভবনে আসো, এসে আমাদের সাথে কথাগুলো বলো, তোমাদের দাবিগুলো পেশ করো, দাবিগুলো বলো, সব দাবি আমরা পূরণ করব। কিন্তু শিক্ষার্থীরা বলতেছে যে আমরা আগে দাবি করেছিলাম, সেগুলা দাবি পূরণ হয় নাই, কিন্তু এখন আর আমরা কোনো দাবি করি না। আমাদের দাবি একটাই, এক দফায় এক দাবি, সরকার পদত্যাগ। অর্থাৎ সরকার পতন চাই। সরকার শুধু পদত্যাগ করলেই চলবে না, এর মধ্যেই ক্ষান্ত থাকলে চলবে না, তাদেরকে বিচার থাকতে হবে। অর্থাৎ সরকার পদত্যাগ তো হান্ড্রেড পার্সেন্ট হবে, সেই সাথে তার বিচারও হবে এই সরকারের বিরুদ্ধে। এইটা কিন্তু শিক্ষার্থীরা বর্তমানে বলতেছে, সে অনুযায়ী আজকে কাজ করতেছে। আজকে দিন শেষে বোঝা যাবে আসলে কোন দিকে পানি গড়াইতেছে। অর্থাৎ অসহযোগ আন্দোলন হয়তোবা দুই একদিন থাকতে পারে, এর মধ্যেই কিন্তু যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে বলে আশা করা যায়। এদিকে পুলিশ প্রশাসন তারা কিন্তু রংপুরে যে পুলিশ প্রশাসন আছে তারা কিন্তু অনেকটাই স্থগিত করেছে বা অব্যাহত করেছে যে আমরা তাদের বিরুদ্ধে যাবে না। সেনাবাহিনীরা তারা কিন্তু বলেছে যে আমরা স্টুডেন্টদের বিরুদ্ধে যাবে না, আমরা সবসময় জনগণের পাশে ছিলাম, থাকবো এবং ভবিষ্যতেও থাকার চিন্তা ভাবনা আমাদের আছে, আমরা তাদের মুখোমুখি হব না বলে জানিয়েছেন সেনাপ্রধান। যেহেতু তোমাদের এই মুখোমুখি হবে না, তোমাদের কিন্তু তোমাদের সামনে একটা প্লাস পয়েন্ট, অর্থাৎ শিক্ষার্থীদের সামনে প্লাস পয়েন্ট। সেই সাথে HSC শিক্ষার্থীরা ইতিহাস গড়লো এবারে, অর্থাৎ তারা দুই মাসের পরীক্ষা বা দেড় মাসের পরীক্ষা কিন্তু চার মাসে সম্পন্ন করতে চাচ্ছে, অর্থাৎ যাচ্ছে। এখন এদিক তুলনায় তারা কিন্তু অটো পাসও চাচ্ছে। এখন দেখা যায় যে পরিস্থিতি যদি স্বাভাবিক হয় সেক্ষেত্রে তাদের অটো পাস দিলেও দিতে পারে। এখনো কিন্তু বোর্ড কর্তৃপক্ষ কিছুই বলে নাই বা বোর্ড কর্তৃপক্ষের কথা কিন্তু শিক্ষার্থীরা নিতেছে না, তাদের তারা তাদের অনুযায়ী কাজ করতেছে। শিক্ষার্থীরা যা বলবে বোর্ড কর্তৃপক্ষ কিন্তু সেদিকেই বলতে হবে। শিক্ষার্থীরা বলতেছে অটো পাস দেওয়া হোক, সেক্ষেত্রে বোর্ড কর্তৃপক্ষ সেটাও করতে পারে, অথবা এটা যখন স্থায়ী হবে, যখন দেখা যাবে যে এই শিক্ষার্থীদের কার্যক্রম সঠিক হয়েছে, তখন দেখা যাবে শিক্ষার্থীদের অন্য অটো পাস দিলেও দিতে পারে কিংবা পরীক্ষা নিলেও নিতে পারে। তো কি করবে পরবর্তীতে জানতে পারবা, সমস্যা নয়। তো এই ছিল আজকের ভিডিওটা, সকল আপডেট আমার কাছ থেকে পাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।